কিন্তু কোনো রকম কালার, ও কি যে নাইস, ছোট ছোট খুরাই বাচ্চা।
হয়েছে।
ওয়াও, তো দই তো মনে হচ্ছে। আসসালামু আলাইকুম সবাইকে। দেখেন কতগুলা মাটির খুঁড়া নিয়ে নিছি, জীবনের প্রথম হচ্ছে মিষ্টি দই বানাচ্ছি। এইখানে দেখেন দুধটার মধ্যে আমি কিন্তু কোনো রকম কালার অ্যাড করি নাই, জাল দিয়েই দুধের কালারটা একদম সুন্দর করে ফেলছি। অবশ্য চিনি দিয়ে ক্যারামেল করে নিছি। আর এইখানে হচ্ছে ইয়োগার্ট তো লাগবেই। এখন হচ্ছে এই মাটির খুঁড়ার মধ্যে দুধটা দিয়ে ওভেনে ঢুকাই দিব। অনেকগুলা কিন্তু দই বানাচ্ছি দেখেন, সব এই খুঁড়াগুলা কিন্তু আমরা দই খাইছি এখান থেকে কিনে কিনে খাই, সেইগুলা জমা করে রেখে দুধের সাথে ইয়োগার্টটা অ্যাড করে নেই। ও দুধটা কিন্তু খুব বেশি গরম হলে কিন্তু নষ্ট হয়ে যাবে, ফাইটে যাবে, মানে আঙ্গুলটা।
মোটামুটি গরমে সহ্য হয় ওভাবে নিতে হবে।
এই যে ইয়োগার্টটা দিয়ে দিচ্ছি,
আর আমি এখানে এক কাপের মতো ইয়োগার্ট নিছি।
খুব ভালো করে মেশাতে হবে কিন্তু। এটাকে ব্লেন্ড করে করে দিব, ব্লেন্ড করে দিলে অবশ্য ভালো হয়,
হুম
মিশে গেছে।
হুম এটা গরম করবে না,
আসো আসো, তুমি ঢাইলে দাও। না গরম করতে হবে না, তুমি একটু ঢাইলে দাও না, আসো।
তুমি ঢালো এত।
আমি সব করছি, তুমি এই পাশে আসো প্লিজ। নাও বিসমিল্লাহ কয়ে,
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ।
কতখানি দেবো দেখো, আমার মনে হয় এইটুকুই নাকি?
হ্যাঁ না আরেকটু।
না একটু উতলাবে কিন্তু, আগে সব দিয়ে নাও, রাখো। হয়েছে,
ও কি যে নাইস হবে না,
দেখা যাক।
আল্লাহ ভরসা নাকি। দাঁড়াও,
না এবার এবার নিয়ে আসো এটা, এটা
ছোট ছোট খুঁড়াই বাচ্চারা লাইক করবে এই জন্য ছোট ছোট খুঁড়াই করতেছি।
দাও। হ্যাঁ ওইটা আমরা তো এটা কিনে কিনে এনে খাই।
হ্যাঁ আমরা এগুলো সব কিনে খাওয়া। ওকে ওকে।
ও দাও,
তো আমি ওভেনটা হচ্ছে চারশো ডিগ্রি টেম্পারেচারে ওভেনটা প্রথমে মানে অন করে নিছি, তারপর প্রিহিট করে নিছি দশ থেকে পনেরো মিনিটের জন্য, মানে ওভেনটা আমি গরম করে নিছি। তারপর কিন্তু ওভেনটা বন্ধ করে দিছি। বন্ধ করে এই দইগুলো ওর মধ্যে ঢুকায় রাখছি সারা রাতের জন্য। সকালে উঠে ফ্রিজে ঢুকাই দিছি।
এই যে দই দেখেন ভালোই জমছে, প্রথম অনুযায়ী বানাইছি। এখন সবাই খেয়ে রিভিউ দিবে কেমন হয়েছে। আমরা অবশ্য সকালে খাইছি, আমাদের কাছে বেশ ভালো লাগছে। এখন মেহমানরা খেয়ে রিভিউ দিবে।
ওয়াও, প্রথম অনুযায়ী তো অনেক ভালো হয়েছে। নাও তুমি আগে নাও।
খাই রিভিউ দিবে। আরেকটু না ধরো, হ্যাঁ
খালক দাও না,
আমার সবার শেষে দিলেও অসুবিধা নাই।
ওদেরকে নেন।
খালু প্লেটটা দেন।
রুমি, এক প্লেট টাকা দাও, দুইটা কিন্তু।
হুম।
ওকে,
আরেকটু নেন
আর দিও না।
আচ্ছা, এই যে ক্রিম নাই তো এটা খসখসে লাগবে।
খালামুনি,
হ্যাঁ খান,
কেমন হয়েছে?
গুড,
হ্যাঁ মজা?
মজা। ক্রিম কম তো, এটা খসখসা।
রিহান দই খাবে না? খালু কেমন হয়েছে দই খায় বলেন। রাদওয়ান দই খেয়ে যাও, খালমুনি দেন।
সেন্টি বলতেছে অনেক মজা।
মানে
এটা দোকান থেকে কেনা না, তুমি নিজে বানাইছো।
হ্যাঁ
দোকানের দই তো পিছলা হয়,
ক্রিম দেয় ওর মধ্যে
ক্রিম দেয়, এমনি ক্রিম ছাড়া তো।
আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। এরপরে আরো ভালো হবে দেখো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। হ্যাঁ
বাপে বিয়ে দিয়ে দিছিল, বউ রাইতে পারি খাওয়াচ্ছে, আর কি গো, বাপের তার পেলেন না, বাপ তো আর কিছু দিলে না।
না খালু লাচ্ছি নিয়েন,
দই অনেক মজা হয়েছে তো।
মজা হয়েছে।
হুম হুম।
হুম, তাহলে মাঝে মধ্যেই বানাই দেওয়া যায় না মা?
Yeah.
ও রিহান তুমি তো খেয়ে বললা না আব্বা কেমন হয়েছে?